আমি চলবো, সবার কাছে তোমার নাম বলবো। যিশু তোমার ভবনে আমরা সবাই এসেছি, নৈবেদ্য সত্য হৃদয় তোমার কাছে এনেছি। হালেলুয়া আরাধনা, করি তোমার বন্দনা।
মাটি যেন কেঁপে যায়, কাঁপছে কই?
হালেলুয়া আরাধনা, করি তোমার বন্দনা।
প্রভু দেখছেন, আমরা মাটি কাঁপাচ্ছি।
হালেলুয়া আরাধনা, করি তোমার বন্দনা। হালেলুয়া আরাধনা, করি তোমার বন্দনা। হালেলুয়া আরাধনা, করি তোমার বন্দনা।
Come on.
Hallelujah আরাধনা, করি তোমার বন্দনা। হালেলুয়া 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 আরাধনা, করি তোমার বন্দনা।
হালেলুয়া। হালেলুয়া। বললো আমার খাবার দরকার নাই, পালাই। সেই জন্য আমরা এই আরাধনা শুধুমাত্র আমাদের লোক দেখানি নয়, আমরা ঈশ্বরের জন্য আজকে খুশি, আনন্দিত যে তিনি জন্মেছেন বলে আজকে আমরা এখানে আসতে পেরেছি। হালেলুয়া। তা নাহলে আপনি আমাকে চিনতেন না, আমিও আপনাকে চিনতাম না। এটা কার দৌলতে? একমাত্র প্রভু যীশু খ্রিস্টের দৌলতে আজকে আমরা পরস্পরে মিলিত হয়েছি, আরাধনা করতে পেরে আমরা ধন্য।
সদাপ্রভু মিলিত হয়েছে।
সবাই একটা জোরসে হাততালি দেবেন, সবাই জোরসে হাততালি। কতদূর পৌঁছায় দেখি হাততালিটা, জোরসে হাততালি। এই হাততালি পৌঁছেছে ওখানে? হ্যাঁ, সেই জন্য হাততালি কি ওখানে পৌঁছানো দরকার আছে আমাদের আওয়াজ? হ্যাঁ, কারণ এখানে কি ঈশ্বর নেই? তাহলে ওখানে অত দূর যাওয়া দরকার আছে? হ্যাঁ, তাহলে ওখানে অত দূর যাওয়ার দরকার। এখানে ঈশ্বর যদি থাকে তাহলে তাও হাততালি দিলেই, আমার ভেতরেই যদি থাকে হাততালি দিলে তো তিনি আছেন। Yes or no? তো সেই জন্য অনেক হয়েছে, আসুন আমরা এখন চোখ বন্ধ করি, আমরা প্রভুকে শুধু ধন্যবাদ জানাই। ঠিক আছে? আপনি বসার হলে বসেও যেতে পারেন, আপনি বলবেন আল্লাহ হয়ে গেছে, হ্যাঁ বন্ধ করে দিন। আসুন।